আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহাসির হোম ডেকোরের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে হঠাৎ করে আবারও ফ্যাক্টরি থেকে লাইভে চলে আসলাম। আপনারা জানেন যে আমরা আপনাদেরকে দীর্ঘ অনেক দিন যাবৎ একটা ইজিপশিয়ান বেডরুম সেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। তো আমরা ইনশাল্লাহ এই ইজিপশিয়ান বেডরুম সেটে আমাদের এখন আলহামদুলিল্লাহ অনেকগুলো ডেলিভারি কাজ চলছে। এর ভিতরে এই ফার্স্ট টাইম, এই প্রথম বাংলাদেশে, এই প্রথম মাহাসির হোম ডেকোর ইজিপশিয়ান বেডরুম সেটটি তৈরি করেছে। তো আমরা এই বেডরুম সেটটি কোথায় ডেলিভারি দিব, কি কি প্রোডাক্ট দিচ্ছি এবং কি কি এই বেডরুম সেটে কি কি প্রোডাক্ট আছে, এই বিষয়ে আপনাদের সাথে আজকে বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করব, শেয়ার করব এবং কি কাঠ দিয়েছি, কি কালার করেছি, সব কিছু বিষয়ে আপনাদের সাথে আমি ডিটেলস আলাপ করব। তো ভিউয়ার্স, আমি চাই যে যারা এখনো এই লাইভটিতে জয়েন হন নাই, আপনারা অতি শীঘ্রই আপনারা লাইভে জয়েন হয়ে যাবেন। ইভেন আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ভিউয়ার্স, আমি ফার্স্টে আপনাদেরকে আমি একটু দেখাইতে চাই যে আমাদের যে ইজিপশিয়ান বেডরুম সেটটি আছে, আমি বেডরুম সেটটি আপনাদেরকে দেখাই। ইজিপশিয়ান যে বেডরুম সেটটি, এটি হলো আমাদের সেই কাঙ্ক্ষিত ইজিপশিয়ান বেড। আমি পুরা বেডরুম সেটটা আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমরা আজকে বেডরুম সেটটি কি কি দিয়েছি সেটির ব্যাপারে আজকে আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা হলো বেড। এই বেডটির সাইজ হলো 6 ফিট বাই 7 ফিট। এটা একটি কিং সাইজের বেড এবং এই বেডটির পাশে আছে দুই সাইডে দুইটি সাইড টেবিল, এই পাশে একটি সাইড টেবিল, এই পাশে একটি সাইড টেবিল। টোটাল আপনার এই বেডটির সাথে দুই পাশে দুইটা সাইড টেবিল আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর রাজকীয় একটা ইজিপশিয়ান বেডরুম সেট এটা। আমি আপনাদেরকে বলি যে বাংলাদেশে এই প্রথম একমাত্র মাহাসির হোম ডেকোরই এই বেডরুম সেটটা তৈরি করেছে। তো এই জন্য আপনারা আমাদের পুরো লাইভটি জুড়ে আপনারা সাথে থাকবেন যে আমরা আজকে কি কি প্রোডাক্ট দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি ফার্স্ট টাইমে আপনাদেরকে দেখাচ্ছি যে এই বেড আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমাকে একটু ক্লিয়ারলি আপনারা একটু জানাবেন যে বেড আমার লাইভটি দেখা যাচ্ছে কিনা। এটি হলো বেড, এটি হলো বেডের বড় পাখা। আমি যদি একটু বড় পাখাটা আপনাদেরকে কাছ থেকে দেখাই, এটা হলো বেডের বড় পাখা।
এটা হলো বেডের সাথে সাইড টেবিল, দুপাশে দুইটি সাইড টেবিল। এটা হলো বেডের সাথে দুইটি সাইড টেবিল এবং এটা হলো ছোট পাখাটা। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা হলো ছোট পাখাটা। আপনারা জানেন যে মাহাসির হোম ডেকোর তাদের প্রত্যেকটি ফার্নিচার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করে থাকে। ঠিক এটা তো আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ইউজ করেছি। যে এই পাশেও আরেকটি সাইড টেবিল আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি সাইড টেবিল কিন্তু কার্ভ করা এবং দেখতে পাচ্ছেন যে কত সুন্দর রাজকীয় নকশা করে আবার এই পাশে ভ্যান করে কার্ভ করা। এবং দেখেন প্রত্যেকটি মোটা কাঠ, মোটা কাঠ থেকে আপনার প্রত্যেকটি 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কিন্তু এটা নেওয়া। আমি যদি একটু দেখাই, আর এখানে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা জানি না, আপনারা দেখতে পাচ্ছেন যে এটাতে আমরা টাইলস কালার করেছি, এটাতে কিন্তু আমরা টাইলস কালার করেছি। এটি হলো একটি সাইড টেবিল এবং যে আলমারিটা, এটা হলো আমাদের সবচাইতে মানে ভাইরাল বেডরুম একটা সেট। আমি কি বলবো, বাংলাদেশে প্রথম আমরাই তৈরি করেছি। এ হলো সে আলমিরাটা, এটা হলো একটা 5 পার্টের আলমিরা। পুরো বেডরুম সেটটি আজকে আমাদের ডেলিভারি চলে যাবে, তাই সরাসরি ফ্যাক্টরি থেকে আমি লাইভে চলে আসছি। এটা হলো সে 5 পার্টের আপনার আলমিরাটা। আর এটা আপনি দেখতে পাচ্ছেন যে দুপাশে এরকম কার্ভ করে দেওয়া। আমি যদি একটু আলমিরাটা আপনাদেরকে দেখাই, একটু যদি দূর থেকে দেখাই আমি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো পুরো 5 পার্টের একটা আলমিরা, এটা দুপাশেই কার্ভ করা। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এবং প্রত্যেকটি নকশা আপনারা জানেন যে মাহাসির হোম ডেকোর তাদের প্রত্যেকটি নকশা আপনার হাত দিয়ে মেক করে থাকে। আমরা কোনো মেশিন দিয়ে আমরা কোনো কিছু করি না, আমাদের সমস্ত নকশা আমরা হাত দিয়ে আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা এই কাজগুলো করে থাকি। এটা হলো 5 পাটের আলমিরা। আর এই পাশে হলো ড্রেসিং টেবিল। এটা হলো সেই ড্রেসিং টেবিলটা, আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর রাজকীয় একটা ড্রেসিং টেবিল। দেখতেই পাচ্ছেন এই যে ড্রেসিং টেবিলও সেম, দুপাশে এরকম কার্ভ করা। ড্রেসিং টেবিলটাও সেম। ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে আগেই বলেছি যে আমাদের এই বেডরুম সেটটি এখন পুরোপুরি একসাথে মোটামুটি আমাদের 4টা বেডরুম সেটের কাজ চলছে এই ইজিপশিয়ান বেডরুম সেটটি। তো এর ভিতরে একটি মাত্র আজকে এটি আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট বেশ কয়েক মাস আগে আমাদেরকে অর্ডার করেছিলেন, বেশ কয়েক মাস আগে আমাদেরকে অর্ডার করেছিলেন। এটি আমরা আপনার আজকে সিলেট মৌলভীবাজারে আমরা এটা ডেলিভারি করব। এটা সম্মানিত ক্লায়েন্টের বিয়ের একটি প্রোডাক্ট। ওনার বিয়ের জন্য এই প্রোডাক্টটি উনি আমাদেরকে বেশ কয়েক মাস আগে এটা অর্ডার করেছিলেন। তো এটা আজকে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে এটা আমরা ডেলিভারি করব। তাই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য সরাসরি লাইভে চলে আসলাম। ভিউয়ার্স, আমি একটু একটু করে পার্ট পার্ট করে আমি একটু দেখাই। আলমারিটা দিয়ে আমি শুরু করি, যে পার্ট পার্ট করে আমি একটু দেখাই আপনাদেরকে। যে দেখতেই পাচ্ছেন যে আপনার দুপাশে এরকম কার্ভ করা আছে। আমি যদি একটু পায়াগুলো দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত মোটা কাঠ থেকে এগুলো নেওয়া। কত মোটা কাঠ থেকে নেওয়া, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো আপনার কার্নিশ, এটা হলো ওপরের পার্টের কার্নিশ। প্রত্যেকটি নকশা আমাদের হাত দিয়ে করা, প্রত্যেকটি নকশা। বাংলাদেশে এই প্রথম এই বেডরুম সেটটি একমাত্র মাহাসির হোম ডেকো তৈরি করেছে। আপনারা চাইলে সরজমিনে এসে আপনারা এই বেডরুম সেটটি, যেটা যে বাকি যেগুলো কাজ চলছে আপনারা সেগুলো দেখতে পারবেন। এটা আপনারা দেখেন, এটা একটা মাঝখানে যে পার্টটা আছে এটা তো আপনার নকশা করা, এখানে মিরর ওয়ার্কের কাজ আছে। আমি যদি প্রত্যেকটা আমি যদি একটু আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন যে যথেষ্ট পরিমাণ কিন্তু এখানে জায়গা আছে। এটা ডাবল পার্ট করে যথেষ্ট পরিমাণে জায়গা আছে। আমরা এভাবে আলমারিগুলা তৈরি করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর রাজকীয় একটা বেডরুম সেট। আসলে আপনারা সরাসরি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে কতটা রাজকীয় একটা বেডরুম সেট। আমরা দুই পাশে আমরা সেলফ ইউজ করেছি, কিন্তু আমরা মাঝখানের পার্টে আমরা হ্যাঙ্গার সিস্টেম ইউজ করেছি। এখানে সম্মানিত ক্লায়েন্ট সে তার জামা কাপড় সমস্ত কিছু, আপনার কোট, বিভিন্ন কিছু শাড়ি, সবকিছু এখানে উনি রাখতে পারবেন। এরকম করে আমরা একটা হ্যাঙ্গার সিস্টেম করেছি এই পাশে। এই পাশে তার সুবিধার্থে আমরা একটা লাইট ইউজ করেছি, যেন সে এটা অন্ধকারে থাকলেও যেন সে লাইট ইউজ করে যেন তার সমস্ত কাপড় চোপড়গুলো যেন সে বের করে নিতে পারে। এই পাশেও সেম, আমরা দুই পাশে আমরা সেলফ ইউজ করেছি, এই পাশে আমরা সেলফ ইউজ করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটি নকশা, আমাদের প্রত্যেকটি নকশা আমরা হাত দিয়ে মেক করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত রাজকীয় একটা বেডরুম সেট। আপনারা বিশ্বাসই করতে পারবেন না, আপনারা সরাসরি দেখলে, মানে আপনার আশা করি আপনাদের অনেকের এই বেডরুম সেটটি পছন্দ হবে যদি আপনারা সরাসরি দেখেন। আচ্ছা, আমি একটু বেড নিয়ে আরেকটু কথা বলি যে এখানে আমরা যে ফ্যাব্রিক্সটা ইউজ করেছি এটা হলো উইভার্সের একটা ফ্যাব্রিক্স ইউজ করেছি, উন্নত মানের দামি ফ্যাব্রিক্স, অরিজিনাল টার্কিশ ভেলভেটের একটা ফ্যাব্রিক্স ইউজ করেছি। আমরা এই পাশেও ফ্যাব্রিক্স ইউজ করেছি, এই পাশে ফ্যাব্রিক্স ইউজ করেছি এবং ইভেন এই পাশেও আমরা ফ্যাব্রিক্স ইউজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কত নিখুঁত এবং কত, মানে কত সুন্দর ফেব্রিক্সগুলো। ঠিক আমরা বড় পাখায় যে ফেব্রিক্সটা ইউজ করেছি, ঠিক আমরা ছোট পাখাতেও আমরা ফেব্রিক্স ইউজ করেছি, কিন্তু আমরা এই মাঝখানে একটা ডিফারেন্ট একটা প্রিন্ট ইউজ করেছি। এই যে মাঝখানে আমরা একটা মানে পুরোপুরি ডিফারেন্ট একটা আপনার প্রিন্ট ইউজ করেছি। আমাদের সমস্ত ফেব্রিক্স উইভার্সের ফেব্রিক্স এবং অরিজিনাল টার্কিশ ভেলভেট আপনারা দেখতে পাচ্ছেন। এর ভিতরে আমি একটু কালারের ব্যাপারে বলি। এটাতে আমরা যে কালারটা করেছি, এটা হলো বেনসন গোল্ডেন কালার। আমি যদি একটু কালারটা দেখাই আপনাদেরকে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি যদি একটু কাছ থেকে দেখাই আপনাদের, এটা হলো বেনসন গোল্ডেন কালার। এখানে আমাদের কালার কম্বিনেশন করে কিন্তু আমরা এখানে কালার করেছি। মানে আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট ছিল, সে সরাসরি সে একটা কথাই বলেছে যে ছবিতে, ক্যাটালগে যে কালার ছিল সেই কালারটাই same to same সে চেয়েছে, আমরা তাই same to same করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে আমরা বেনসন গোল্ডেন ইউজ করেছি, এই পাশে আমরা কফি শেড, যেটাকে আমরা অনলেট কালার বলি, অনলেট কালার ইউজ করেছি। আপনি দেখতেই পাচ্ছেন যে কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ চমৎকার একটা কালার কম্বিনেশনের কারণে কিন্তু বেডরুম সেটটি আরো ইউনিক হয়ে উঠেছে। মানে ক্যাটালগে যেটা ছিল আমরা সেই কালারটাই কিন্তু ইউজ করেছি। ইভেন আমরা এখানে উপরে এখানে আমরা মার্বেল টাইলস কালার ইউজ করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা ছাপ ছাপ একটা আছে, এখানে আমরা মার্বেল টাইলস কালার ইউজ করেছি। মোটামুটি আমরা এখানে তিন থেকে চারটা কালার আমরা এখানে আমরা ব্যবহার করেছি, কেননা যে এটা পুরোপুরি সম্মানিত ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের এই কাজটা করা। ঠিক সেম আমরা ড্রেসিং টেবিলও আমরা এখানে আপনার বেনসন কালার, এখানে বেনসন গোল্ডেন কালার করেছি। ইভেন এখানে আমরা coffee shade walnut colour use করেছি। দেন আমরা ড্রেসিং টেবিলের যে টপে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে আমরা tiles colour, marble tiles colour use করেছি। দেন এখানে আমরা যে মিরর ওয়ার্কের কাজগুলো করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটা মিরর ওয়ার্কের কাজ কিন্তু খুব নিখুঁত ভাবে করা। এবং এখানে যে আমরা যে নবগুলো ইউজ করেছি, আমরা কিন্তু কোনো নর্মাল নব ইউজ করি না, উন্নত মানের আমরা নব ইউজ করেছি। ইভেন ওই আলমারিগুলোতে আমরা যে হ্যান্ডেলগুলো ইউজ করেছি, সবকিছু উন্নত মানের আমরা হ্যান্ডেল ইউজ করেছি। এটা প্রত্যেকটি কাস্টমারের পছন্দ অনুযায়ী করা, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে সরাসরি আপনারা যদি এই বেডরুম সেটটি যদি আপনারা না দেখেন, আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে কি পরিমাণ মাশাআল্লাহ, কি পরিমাণ সুন্দর এবং রাজকীয় একটা বেডরুম সেট এটা। যে ইনশাল্লাহ আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট আছে, তার বাসার মেজারমেন্ট অনুযায়ী এটা করা, তার বাসার মেজারমেন্ট অনুযায়ী আমরা এই বেডরুম সেটটা করেছি। তাই ভিউয়ার্স, আজকে লাইভটি আর বেশি বড় করব না, কেননা এটি এখনই এটা লোড হয়ে যাবে। এটি আজকে রাতে একটু পরে এটা সিলেটের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। তাই আমি যাওয়ার আগে আপনাদের সাথে সরাসরি ফ্যাক্টরি থেকে লাইভে ছিলাম আমি।
তো আপনারা চাইলে, আমি যাওয়ার আগে কিছু কথা বলি যে আপনারা চাইলে সরাসরি আপনারা আমাদের শোরুম এবং ফ্যাক্টরি ভিজিট করে আপনারা আপনার পছন্দের ফার্নিচারটা আপনারা অর্ডার করতে পারবেন। ইভেন এখানে আমরা যে কালার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার, ফ্যাব্রিক্স কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন, সে অপশনটুকু আছে। কেননা মাহাসির হোম ডেকোর তারা সব সময় কাস্টমাইজ প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। আপনারা জানেন, ইতিমধ্যে যারা আমাদের কাছে প্রোডাক্ট বানিয়েছেন তারা জানেন যে মাহাসির হোম ডেকোর প্রত্যেকটি ফার্নিচার তাদের কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী করে থাকে। তো আমরা আপনাদের প্রত্যেকটি প্রোডাক্ট আমরা চাই যে আপনাদের পছন্দ মতোই আমরা তৈরি করতে। তো এই বেডরুম সেটটি আমাদের অলমোস্ট আরও কাজ চলছে। আপনারা যদি কেউ চান যে সরাসরি এসে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনি প্রোডাক্টটা অর্ডার করবেন, সেই সুযোগটাও কিন্তু আছে। কেননা আপনি চাইলে র প্রোডাক্টটা আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে দেখতে পারবেন যে আমরা আসলেই অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়েছি কিনা। তো ভিউয়ার্স, আর লাইভটি দেরি করব না। তো আজ এই পর্যন্তই। তো যাওয়ার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো 2518 মাদানী এভিনিউ, 100 ফিট রোড, গুলশান 2, ঢাকা। আমি একটু শর্টকাট করে বলি, নতুন বাজার আমেরিকান এম্বাসি ঠিক অপোজিটে 100 ফিট রোডের আইল্যান্ডের শেষ মাথায় মিস্টার বেকারের পাশেই কিন্তু আমাদের শোরুমটি। তাই আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কিছু সামনে হয়তো বা নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।